আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় যারা শিরক করে তারা মস্ত বড় জুলুম করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বরে যারা শিরক করবে তাদের দোয়া শবে বরাতের রাত্রেও কবুল হবে না, শবে কদরের রাত্রে দোয়া করলেও তাদের দোয়া কবুল হবে না। এই শিরক আবার দুই প্রকারের আছে, জোরে বলুন কয় প্রকার? এই শিরক হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে শিরকে জলি, আর এক নম্বর হচ্ছে শিরকে খফি। যেটা শিরক আল্লাহর সঙ্গে শরীক করা, এটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না যতক্ষণ পর্যন্ত তওবা না করে, এবং শিরক করলে মুসলমান সে থাকে না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে, কালেমা পাঠ না করবে, তওবা না করবে, অতক্ষণ পর্যন্ত এই শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। আর যেটা শিরকে খফি বলা হয়, গোপনীয় শিরক যেটা, এটা তওবার দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। শিরকে যেটা খফি বলা হয় সেটা হচ্ছে লোক দেখানো ইবাদত করা, যে আজকে মাহফিলে যদি না যায়, অথবা আমি নামাজ কালাম যদি না পড়ি, যদি গোরস্থানে না যায়, মাহফিলে যদি না যায়, মানুষে কি বলবে, দেখতে খারাপ দেখা যাবে। এই ধরনের লোক দেখানো ইবাদত বন্দিকে যারা করবে তাদের মধ্যে হবে শিরকে খফি, অর্থাৎ গোপনীয় শিরক। এই শিরকও আল্লাহ রাব্বুল আলামিন তওবার দ্বারা মাফ করে দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা যত অপরাধ করো না কেন আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলতেছিলাম, এক নম্বরে যারা শিরক করবে, গোপনে করুক আর প্রকাশ্যে করুক, এই ব্যক্তিদের শিরকের গুনাহ এই শবে বরাতের রাত্রে যদি তারা শবে বরাতের রাত্রেও যদি দোয়া করে, আর যদি তওবা না করেন, আর যদি ফিরে না আসে, এই সমস্ত ব্যক্তিদের দোয়াও কিন্তু কবুল হবে না। এখন এই শিরিক হচ্ছে আল্লাহ পাকের সঙ্গে কোনো ব্যক্তিকে শরিক করা, আল্লাহর ক্ষমতার সঙ্গে অন্য ব্যক্তির ক্ষমতাকে প্রাধান্য দেওয়া। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও করতে পারেন, আমিও পারি। আল্লাহ ক্ষমতার মালিক, আবার জনগণ ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার উৎস জনগণ। এই কথা বলা এবং এই কথা একিন করা, এইটা হচ্ছে শিরকের মধ্যে সামিল। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যারা গোপনে প্রকাশ্যে যারা পিতামাতার সঙ্গে বিয়াদবি করে, পিতামাতার সঙ্গে যারা নাফরমানি করে, পিতামাতাকে যারা কষ্ট দেয়, এই সমস্ত ব্যক্তিদের দোয়াও কিন্তু এই রাত্রে কবুল হবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? এই জন্যে পিতামাতার সঙ্গে যারা বেয়াদবি করবে, নাফরমানি করবে, তাদের দোয়াও কিন্তু কবুল হবে না। এই জন্য পিতামাতা হচ্ছে সন্তানের জন্য সবচাইতে বড় নিয়ামত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তিনি বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমার পিতা এবং মাতা তোমার জন্য জান্নাত, খুশি রাখবা জান্নাত পাবা, আর বেজার করবা জাহান্নাম পাবা, এর মধ্যে কোনো সন্দেহ।